বাংলাদেশের ছাত্র সমাজকে বোকা ভেবে যারা বারবার ধোঁকা দেওয়ার চেষ্টা করে, আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সবচেয়ে মেধাবীরা এই গুপ্ত সংগঠনের এই অপকর্ম সম্পর্কে তারা সজাগ রয়েছে। সে কারণে তাদের এই ধরনের ষড়যন্ত্র কর্মকাণ্ড সাধারণ শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। সেজন্য শুরুতে যেভাবে zero percent contribution hundred percent celebration নামে জেনারেল স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করতে চাইছ, কিন্তু আগস্টের পরপরই পরপরই যখন দেখা গেল শহীদ ওয়াসিম সহ শতাধিক ছাত্র দলের নেতা কর্মী এই জুলাই আগস্ট আন্দোলন হত্যার শিকার হয়েছে, তখন এই ষড়যন্ত্রকারীরা, তখন এই আন্ডারগ্রাউন্ডের ষড়যন্ত্রকারীরা আবারও তারা গুপ্ত অবস্থায় তারা সাধারণ শিক্ষার্থীদের নিকট পাশে মিলেমিশে আবারও নতুন ভাবে এতদিন পরে এসে, সাত মাস পরে এসে আবারও নতুন নতুন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা আরেকটি বিষয় লক্ষ্য করছি, যখনই এই দেশের কতিপয় নেতৃত্ব গড়ে উঠেছে, যারা মূলত মিডিয়ার মাধ্যমে তাদের পরিচিতি বেশি রয়েছে, যারা বাংলাদেশে কোথাও সভা সমাবেশে যায় না, তাদের সংগঠনের কমিটি গঠন করে, কিন্তু বাংলাদেশের কোনো একটা উপজেলায় তাদের উপস্থিতি দেখি না, কোনো একটি জেলায় তাদের একটি মিছিল পর্যন্ত আমরা দেখি না, কোনো একটি মাস গ্যাদারিং তো পরের কথা, তাদের কমিটির একটি আলোচনা সভা আমরা আজকে পর্যন্ত কোনো জেলায় দেখিনি। কিন্তু তারা ঢাকায় বসে বসে অনেক বড় বড় বয়ান দেয়, তারা অনেক সোশ্যাল মিডিয়ায় নেরেটিভ তৈরি করে। শুধু তাই নয়, এবং তারা গুপ্ত সংগঠনের উপর ভর করে ছাত্রদলকে বারবার প্রকাশ্য হুমকি দেয়। আমরা সতর্ক করছি, বিনয়ের সহিত সতর্ক করছি, সতর্কভাবে কথা বলবেন, সতর্কভাবে কথা বলবেন। ছাত্রদল একদিনে জন্ম হয়নি। এই ছাত্রদলকে দমন করার কথা বলেন, বারবার হুমকি দেন। আপনারা আগে এই ছাত্রদলের অতীত ইতিহাস কি, বর্তমান পরিস্থিতি কি, সাংগঠনিক সক্ষমতা কি, সেগুলো বিবেচনা করে তারপর কথা বলবেন। হুমকি দেবেন না। আপনাদের হুমকিতে আমার একজন ওয়ার্ডের কর্মীও ভীত নয়। প্রিয় উপস্থিতি, আজকের এই আলোচনা সভার মাধ্যমে একটি ঘটনাকে কেন্দ্র করে, ছোট একটি ঘটনাকে কেন্দ্র করে বারবার ছাত্রদলকে এভাবে হুমকি দেন এবং জুলাই আগস্ট আন্দোলনে আমাদের ছাত্র সংগঠনের মাঝে যেটি বৃহৎ ঐক্য গড়ে উঠেছে, সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হন, তাহলে আমরা ধরে নেব আপনারা সত্যিকার অর্থে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া আপনারা শুরু করছেন।
আবারও বলছি, আজকের এই আলোচনা সভা থেকে আমাদের যে বৃহৎ ঐক্য গড়ে উঠেছে, আমরা বিশ্বাস করি আপনাদের এই অযাচিত বক্তব্যের মাধ্যমে আমরা এখনো কোনো অযাচিত বক্তব্য দেইনি। আমরা সেই জুলাই আগস্ট আন্দোলনে যে বৃহৎ ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্য বজায় রাখবে ছাত্রদল। সকল ছাত্র সংগঠন নিয়ে এক এবং ঐক্যবদ্ধকে ঐক্যবদ্ধভাবে নতুন ধারার বাংলাদেশ বিনির্মাণে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দেব। সেজন্য সবাইকে, বিশেষ করে মহানগর ছাত্রদল যেভাবে সুশৃঙ্খলভাবে এবং এই সাত মাসে আপনারা প্রমাণ করেছেন, আপনাদেরকে শত ষড়যন্ত্র মুখেও আমার এই মহানগর ছাত্রদল সম্পর্কে কোনো চাঁদাবাজির অভিযোগ উঠে না, আমার এই মহানগর ছাত্রদল সম্পর্কে কোনো প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো এখন পর্যন্ত কোনো নিউজ হয় না। আপনারা লক্ষ্য করে দেখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে সোশ্যাল মিডিয়া গ্রুপ রয়েছে সেগুলো সারা বাংলাদেশে সামান্য যদি পারিবারিক সমস্যা থাকে সেই সমস্যার আপলোড দেওয়া হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয় সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে। কিন্তু এই রাজধানী ঢাকার কোনো প্রকার কোনো বড় অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রমাণ আজ অবধি কোনো আমাদের কোনো মিডিয়া আমাদের সামনে নিয়ে আসতে পারেনি। এটি আপনাদের সফলতা, এই সফলতা ধরে রাখতে হবে। আমার ভাইরা, তোমাদের এই সফলতাকে ধরে রাখতে হবে। এই সফলতা ধরে রেখেই আমাদের আগামীতে যাকে নিয়ে আমরা আশা আকাঙ্ক্ষার প্রতীক, যাকে নিয়ে আমাদের রাজনীতি, যেহেতু আমাদের রয়েছে একজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের রয়েছে আপোষহীনতার প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা আগামীতে রাজনীতি করি জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি স্বপ্ন বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ। ছাত্রদল অধীর আগ্রহে অপেক্ষা করছে জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। যেদিন জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যার্পণ করবেন, আমার এই মহানগরের প্রিয় ভাইয়েরা তারা সুশৃঙ্খলভাবে লক্ষ লক্ষ ছাত্র সমাজকে সাথে নিয়ে তাকে রিসিভ করবে ইনশাআল্লাহ। উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা সদস্য ফরম বিতরণ মাধ্যমে ঢাকা মহানগরে ছাত্র দলের একটি ঐতিহাসিক কার্যক্রম শুরু করব। একটি ছাত্র রাজনীতির একটি নতুন নতুন অধ্যায় লিখবেন আপনারা। সেজন্যে আগামী পরশু থেকেই আপনারা তারিখ ঘোষণা করে এখানে যারা উপস্থিত রয়েছে সবাই নিজ নিজ ওয়ার্ডে সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছে এবং যারা ছাত্র দলের পতাকা তলে আসতে চায় তাদের সবাইকে তোমরা সদস্য ফরম পূরণ করানোর মাধ্যমে আমাদের ছাত্রদলের নতুন পতাকা দলে নিয়ে আসবে, কিন্তু আমাদের কিছু শর্ত রয়েছে। তোমরা সদস্য ফর্ম পূরণ করানোর পর আমার মহানগর ছাত্রদলের ভাইরা থানা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করবে, সবাই সদস্য হতে পারবে না। শুধুমাত্র যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বুকে ধারণ করে সততা ও নীতি আদর্শ নিয়ে পথ চলবে, শুধুমাত্র তারাই ছাত্রদলের পতাকা দলে আসতে পারবে। এ বিষয়ে মহানগর ছাত্রদল যাচাই বাছাই করবে। তারপর যাচাই বাছাই করে যারা সদস্য যোগ্যতা অর্জন করবেন শুধুমাত্র তারাই আমাদের কর্মী হিসাবে আখ্যায়িত হবেন। সংগ্রামী উপস্থিতি, সেজন্য আপনারা ধৈর্য সহকারে যেভাবে পরিস্থিতি মোকাবেলা করেছেন, আমরা যেভাবে আপনাদের নির্দেশনা দিয়েছি, আজকের দিন পর্যন্ত প্রায় সাত থেকে আটটি ঘটনা ঘটেছে, যেভাবে উস্কানি দেওয়া হয়েছে, ছাত্রদলকে উস্কানি দেওয়া হয়েছে যে সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য। কিন্তু আমি এই মহানগর ছাত্রদলের নেতা কর্মী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তারা কোনো উস্কানিতে তারা পা দেয়নি, কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়নি। সেজন্য এভাবে আমরা আমাদের কাজ করে যাব, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ বৃহৎ পরিসরে, এবং সবগুলো ওয়ার্ড কমিশন সফল হবে সেই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর মা মাটি ও মানুষের নেত্রী, আদর্শের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের অহংকার, ছাত্রদলের অহংকার, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। ঢাকার চার মহানগরের সদস্য বরণ বিতরণ, সদস্য নবায়ন এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নতুন ধারার ছাত্র রাজনীতি শীর্ষক আলোচনা সভায় এ পর্যায়ে আমরা নবীন শিক্ষার্থীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ফর্ম বিতরণ করব। আমাদের যে সকল নবীন শিক্ষার্থীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নতুন সদস্য হতে আগ্রহী হয়েছেন, তাদেরকে আমাদের মঞ্চের সম্মুখে চলে আসার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। মোহাম্মদপুর আলহাজ মকবুল।